ঘটনাটা গাড়ি নিয়ে আসছিলাম, এবার অনেক দূর থেকে আসছিলাম, এবার চোখ লেগে গেছিলো। ঘুমে ঘুমে বুঝতে পারিনি, গাড়ি ওধার থেকে আসছে, অ্যাক্সিডেন্ট এভাবে হয়েছে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বরাকর থেকে আসছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
বাড়ি যাচ্ছিলাম।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি শেওড়াকুড়ি।
এখন মানে কিরকম কি চোটঘাট কিরকম লেগেছে আপনার?
মাথায় সেলাই হয়েছে চারটে, আর স্ক্যান করতে বললো হসপিটাল থেকে। তো এমন ঠিক আছে, বোঝা যাচ্ছে।
কটার সময় ঘটনাটা হলো?
ঘটনা ঘটেছে সাত সকালে 7টার দিকে। হ্যাঁ।
আপনার নাম?
তাপস বাগদি।
কোথায় থাকেন?
শেওড়াকুড়ি আমার বাড়ি।
সকালবেলায় এই গাড়িটা এধার থেকে আসছিল পুরো স্পিডে, বাম্পারটা জন্যে বাম্পারটা উড়ে নিয়েছে একদম। ট্রাক্টরটা এদিকে আসছিল, মেরে দিল হচ্ছে ফার্স্ট স্টার্টিংয়ে ওকে মেরে দিয়েছে একদম ট্রাক্টর লাগে। গেটটা আমি খুললাম, এসে বসে ড্রাইভারটা বার করলাম, মাথা ফেটে গেছে একদম, একজনের কাছে সেন্সেস হয়ে গেছে।
কজন ছিল?
ওই গাড়িতে চারজন ছিল।
তাদের এখন অবস্থা কি?
মোটামুটি ঠিকই আছে এখন, মাথা ফেটে গেছে ড্রাইভারটার।
প্রশাসন এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছে।
এই যে অ্যাক্সিডেন্ট, এটা আপনারা কি মনে করছেন যে কি কারণের জন্য হলো?
এই বাম্পারের জন্য হয়েছে।
বাম্পারের জন্য?
হ্যাঁ, বাম্পার বুঝতে পারেন ড্রাইভার, বাম্পার উড়ে দিয়েছে একদম।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বলছি বাম্পার একদম যদি ঠিক করে লেভেল করে দেয় তাহলে ঠিক থাকবে।
আপনার পরিচয়?
আমার নাম সোহনলাল দেব।